বাজেট 2026 শেষ হলো, আর ফাইন্যান্স মিনিস্টার এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যা আজ রাত থেকে অনেক ট্রেডারের ঘুম কেড়ে নেবে। বিশেষ করে আপনি যদি ফিউচার বা অপশনে ট্রেড করে থাকেন, তবে আপনার প্রফিটের একটা বড় অংশ এখন কিন্তু সরাসরি সরকারের পকেটে যাবে। উল্টো দিকে ইনভেস্টারদের জন্য কি কোনো সুবিধা এলো? আজকের ভিডিওতে আমরা শুধু বাজেটের ডেটা নয়, বরং ট্রেডার ইনভেস্টার হিসাবে আপনার লাভ লোকসানের অঙ্কটা বুঝিয়ে দেবো। আমি স্নেহাশিস, SR WEALTH-এ আপনার স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2026-এ আপনারা অ্যাজ এ ইনভেস্টার বা ট্রেডার হিসাবে কি পেতে চলেছেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। 2026 সালে বাজেট কিন্তু একদমই ফেভারেবল হয়নি ট্রেডারদের জন্য। যা কিছু ডিসিশন এসছে সবই কিন্তু তার এগেনস্টেই এসছে। বাজেট চলাকালীনই কিন্তু মার্কেট এটা রিয়্যাক্ট করে দেয় এবং একটা বিশাল বড় ফল আসে আমাদের সমস্ত ইন্ডেক্সে। সব থেকে বড় ঝটকাটা এসছে হচ্ছে STT বৃদ্ধিতে। বাজেটে ডেরিভেটিভ সেগমেন্টে ট্রানজেকশনে ট্যাক্স উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। ফিউচার্সে আগে যেখানে 0.02% ট্যাক্স দিতে হতো, এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে 0.05%। অপশনে যেটা আগে ছিল 0.1%, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে 0.15%। অপশনের জন্য আগে আপনার হয়তো পকেট থেকে 100 টাকা যেত, এখন STT বাবদ আপনার পকেট থেকে যাবে 150 টাকা। তাহলে বুঝতেই পারছেন যে কত বড় ধাক্কাটা কিন্তু ট্রেডাররা খেতে চলেছে। যারা স্ক্যাল্পিং করেন, ছোট ছোট পয়েন্টের জন্য ট্রেড করেন, তাদের জন্য কিন্তু এখন ব্রেক ইভেন পয়েন্ট অনেকটা দূরে চলে যাবে। অর্থাৎ আগে যেখানে 1 পয়েন্ট প্রফিট করলে আপনি হয়তো লাভে থাকতেন, এখন ট্যাক্সের চাপে সেটা 1.5 পয়েন্ট না পেলে কিন্তু আপনার লসই হবে। আবার ট্যাক্স বাড়ার ফলে মার্কেটে কিন্তু ভলিউমও কমতে পারে, যা রিটেল ট্রেডারের জন্য কিন্তু স্লিপেজটা অনেক বাড়িয়ে দেবে। একটা ছোট্ট এক্সাম্পলের মাধ্যমে এই জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। ধরুন আপনি একটা স্টক 100 টাকায় বেচতে চাইছেন, অপর প্রান্তে যে রয়েছে সে বলছে না আমার কাছে 100 টাকা নেই, আমি 99 টাকা স্টকটা কিনতে রাজি আছি। আপনি তাকে যখন সেল করে দিলেন তাহলে আপনার কত টাকা স্লিপেজ হলো? 1 টাকা স্লিপেজ হলো। কিন্তু এইবার আপনি যে 100 টাকা স্টকটা ধরে বসে রয়েছেন, উল্টো দিকে যে বায়ার রয়েছে সে বলছে না আমি 95 টাকা কিনতে রাজি আছি। আপনি যখন সেল করতে যাচ্ছেন তাহলে আপনার স্লিপেজ কিন্তু 5 টাকা হয়ে যাচ্ছে। আর তার জন্যই মার্কেটে যদি লিকুইডিটি কমে যায় তাহলে কিন্তু এর খাড়াটা পুরোপুরি এসে পড়বে হচ্ছে ট্রেডারদের ঘাড়ে। বাজেটে ট্রেডারদের জন্য চাপ থাকলেও ইনভেস্টারের জন্য আমি খুব বেশি বলবো না, তাও কিছুটা হলেও ফ্লেক্সিবিলিটি আছে। এর প্রথম কারণটাই হচ্ছে tax stability. Long term capital gain মানে LTCG যে ট্যাক্স রয়েছে সেখানে কিন্তু নতুনভাবে কোনো কিছু ইনক্রিজ করা হয়নি। এটা একটা বড় স্বস্তি, কারণ মার্কেটে ভয় ছিল যে হয়তো এটা 12.5% থেকে বাড়িয়ে 15% করা হতে পারে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার পুশ। সরকার ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটাকে আমরা ক্যাপেক্স বলে থাকি, আরও কিন্তু 10% বাড়িয়ে দিয়েছে। এর মানে হলো সিমেন্ট, স্টিল এবং কনস্ট্রাকশন সেক্টরের যে কোম্পানিগুলো আছে সেগুলো শেয়ার কিন্তু আগামী 1-2 বছরের মধ্যে একটা ভালো গ্রোথ দেখাতে পারে।
যেটা আমার আগের ভিডিওতে অলরেডি আমি বলে দিয়েছিলাম। থার্ড পয়েন্ট হচ্ছে ডিভিডেন্ড এবং বাইব্যাক। বড় কোম্পানিগুলো এখন আরও বেশি বাইব্যাক করতে উৎসাহিত হবে, যা দীর্ঘমেয়াদী শেয়ার হোল্ডারদের ভ্যালু বাড়াতে সাহায্য করবে। আগে বাইব্যাক করতে গেলে যেই পরিমাণ ট্যাক্স দিতে হতো, এখন কিন্তু সেই ট্যাক্সের পরিমাণ অনেকটাই কমে গেছে। এবার এই 2026-এর বাজেটের পরে আমরা কোন কোন সেক্টরের দিকে নজর রাখতে পারি? তো প্রথম যে সেক্টর হচ্ছে সেটা হচ্ছে ডিফেন্স ও রেলওয়ে। এই দুই সেক্টরে বরাদ্দের কোনো কমতি নেই। লং টার্মে ইনভেস্টাররা এখানে কিন্তু বাই অন ডিপ স্ট্র্যাটেজিতে খেলতেই পারেন। যেহেতু আমি সেবি রেজিস্টার্ড আরএ নই, তাই আপনাদের পার্টিকুলার কোনো স্টকের নাম বলতে পারি না। আপনারা আপনাদের কিন্তু ডিসিশন অনুযায়ী, আপনাদের অ্যানালাইসিস অনুযায়ী নিজেরা স্টক নিতে পারেন। দ্বিতীয় সেক্টর হচ্ছে গ্রিন এনার্জি। সোলার প্যানেল এবং ব্যাটারি স্টোরেজের ওপর কাস্টম ডিউটি কিন্তু কমানো হয়েছে। এইসব গ্রিন এনার্জি রিলেটেড যেসব স্টক আছে সেগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আসতে পারে। থার্ড হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। ইনফ্রাস্ট্রাকচার কিন্তু 2026 সালে একটা বড় জোর দেওয়া হয়েছে। তো আগামী দিনে কিন্তু আমরা এই ইনফ্রাস্ট্রাকচার যে স্টকগুলো আছে সেগুলো কিন্তু বাড়তে দেখতে পারি। এই ভিডিওটা দেখে অনেকের মধ্যে কোশ্চেন আসতে পারে, তাহলে কি আমি trading টা ছেড়ে দেবো? জিনিসটা একদম আপনাদের ভয় দেখানোর জন্য নয়। আমি যে জিনিসটা ঘটেছে বাজেটে সেই জিনিসটা আপনার সামনে তো উপস্থাপনা করেছি। এইবার কাজ হচ্ছে আপনাকে ওয়াইজলি ট্রেড করা। ওভার trading টা বন্ধ করতে হবে, নাহলে আপনি কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। কারণ এসটিজি চার্জেস বেড়ে যাওয়ার জন্য আপনারা কিন্তু যেটা বলেছিলাম ব্রেক ইভেন পয়েন্টটা অনেকটা দূরে চলে গেছে। এক্সাম্পলের জন্য আপনি যদি বছরে 100টা ট্রেড করছিলেন, এখন গিয়ে ওটা 80টাতে আনতে হবে। আর এই ট্রেড করতে গেলে আপনাকে অবশ্যই একটা ভালো ডিম্যাট অ্যাকাউন্ট খোলার প্রয়োজন। এটার জন্য আমি ধানের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা ওপেন করে নেন তাহলে কিন্তু আমি আপনাকে প্রিমিয়াম গ্রুপে আমার জয়েন করে নেবো, যেখানে share market রিলেটেড সমস্ত আপডেট আপনারা পেতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তির সাথে যারা share market এ এসে সত্যি কাজ করতে চাইছে। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য নমস্কার।